আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশে এখন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি চলমান থাকলে শুধুমাত্র যে আওয়ামী লীগই ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু নয়। এই পরিস্থিতি চলমান থাকলে এই আওয়ামীলীগ বিএনপি, জামায়াত থেকে শুরু করে সকল দলের এবং সকল মানুষের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকল মানুষেরই কিন্তু সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এবং একটি প্রবাদ রয়েছে যে দেশে বালা আসলে পীরের গায়েও লাগে। তো এই যে অর্থাৎ সুষ্ঠু পরিবেশ যদি না হয়, অস্থিতিশীল পরিবেশ থেকে যদি স্থিতিশীল পরিবেশে দেশকে নিতে না পারা যায়, তাহলে এই ক্ষতি যে সকলের হবে তার কয়েকটি এই চলমান ঘটনা থেকেই কিন্তু আমরা সেই আভাস পাই, সেই ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। তো চলমান ঘটনাগুলো যদি আমরা একটু এক নজরে চোখ বুলাই, তাহলেও আমরা দেখতে পাবো যে এই চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাত উপাধি দিয়ে গণপিটুনি দিয়ে মুহাম্মদ নেজামুদ্দিন ও মোহাম্মদ সালেক নামের দুই জামায়াত নেতাকে কিন্তু গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। এখন সেইখানে কিন্তু এই মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হয়েছিল, তারা কিন্তু এই একটি সালিশ মীমাংসা করে ফিরছিলেন, তখন কিন্তু এই ঘটনা ঘটে। এখন অর্থাৎ দেশে যে চলমান যে এই চুরি ডাকাতি বৃদ্ধি পাওয়ায় মানুষ সচেতনতামূলকভাবে যে এখন ডাকাত প্রতিহত করতে গিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু এখন দেখেন যে এই ডাকাত প্রতিরোধ করতে গিয়ে কিন্তু এই জামায়াত নেতাদের গণপিটুনিতে মৃত্যু হলো। আবার দেখেন যে এই চলমান যে পরিস্থিতি রয়েছে তার ভিতরে আমরা যেটি দেখেছি যে পাবনার সুজানগর ইউনোর অফিসে বসে জামায়াতের নেতাদের বেধড়ক মেরেছেন কিন্তু এই বিএনপি নেতারা। অর্থাৎ সেইখানে যে আমরা মনে করব যে শুধুমাত্র যে আওয়ামী লীগেই নিরাপদ নয়, বিষয়টি এমন না। বিষয়টি এখন আওয়ামী লীগের চাইতে অন্যরাও যে অনিরাপদ সেটিও কিন্তু এই ঘটনাগুলো প্রমাণ দেয়। আমরা দেখেছি যে জামালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা রয়েছেন তাদের সাথে পরিবহন শ্রমিকদের যে সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে, তারপরে কিন্তু তারা এই পরিবহন শ্রমিকরা বাস ধর্মঘট দিয়েছে। আবার বাস ধর্মঘট দেওয়ার পরেও কিন্তু তাদের উপরে হামলা করা হয়েছে, এমন ঘটনা কিন্তু ঘটেছে। আবার দেখেন যেই ক্ষমতাবান বা ক্ষমতাশীল মনে করা হয় যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, আবার দেখেন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেই কিন্তু আবার এই আপনার দেখা গেছে যে এই অফিস থেকে একদম আইন শৃঙ্খলা মিটিংয়ের অফিসে কিন্তু বের করে দেওয়ার মতো উপক্রম করেছে এক বিএনপি নেতা। সেইখানে যে পরিস্থিতি ঘটেছে তা কিন্তু অত্যন্ত খারাপ পরিস্থিতি ঘটেছে। আমাদের যে পরিস্থিতি চলছে তা কিন্তু থানাও এক প্রকার অনিরাপদ মনে হচ্ছে। কেননা আমরা দেখেছি যে এই আশুলিয়ায় এই বিএনপি অফিসের স্থানীয় বিএনপি অফিসের এক পিয়ন গিয়ে কিন্তু সেখানে এই ওসিকে সে তদন্ত করতে যায়, যেখানে পুলিশ তদন্ত করবে সেখানে এখন ওসির তদন্ত করতে গিয়েছে সে যে ওসি ছাত্রলীগ কিনা বা ওসির বিরুদ্ধে অভিযোগ আছে, যদিও সে সেখানে স্থানীয়দের তোপের মুখে পড়ে, কিন্তু সুমন নামের ওই লোক, ওই যে স্থানীয় বিএনপির যে অফিসের পিয়ন, তার আচরণ কিন্তু দেখে মনে হয়েছে যে এখন আর এই থানার বা আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে যারা রয়েছে তাদেরও এক প্রকার নিরাপদ নেই। এই এমন পরিস্থিতি দেশে সৃষ্টি হয়েছে। আমরা যদি আরেকটি ঘটনা দেখি যে মধ্যরাতেই আমাদের যেটি চোখে আসে যে গুলশানে তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাড়িতে এই তল্লাশি করে, ভাঙচুর করে কিছু উচ্ছৃঙ্খল মানুষ। এখন এই যে তানভীর ইমাম আবার কে? সে আবার এই এইচটি ইমামের ছেলে। এখন সেই ঘটনা থেকে কিন্তু জানা যায় যে দশ থেকে পনেরো বছর আগে এই মহিলার সাথে ছাড়াছাড়ি হয়ে যায় এই তানভীর ইমামের সাথে। কিন্তু তারপরও সেইখানে যেহেতু অভিজাত এলাকা এবং অনেক প্রচুর ধন সম্পদ রয়েছে সেইখানে সেইখানে কিন্তু গিয়ে যে এই ঘরের ভিতর মানুষ খোঁজার নামে সব কিছু ভেঙে তছনছ করে নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে বলতে ভাঙচুর করা হয়েছে। এখন সেইখানে কি কোনো কিছু তারা নিয়ে আসলো কিনা সেটিও কিন্তু এখনও, বা লুটপাট করা হয়েছে কিনা সেটিও কিন্তু এখনও কেউ এখনও নির্দিষ্ট করে সেই জানান কিন্তু এখনও দেওয়া হয়নি। এখন প্রশ্নটা হলো যে এই যে ঘটনাগুলো ঘটছে এবং এই ঘটনা যদি চলমান থাকে তাহলে কিন্তু আমাদের এই ঘটনার পর্যালোচনা করলে বোঝা যায় যে দেশে এই পরিস্থিতি চলতে থাকলে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন বা কিংবা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, হয়তো কেউ নিরাপদ না এবং যে যার জায়গায় যখন শক্তিশালী তখন আবার অন্যরা কিন্তু সেখানে হেনস্থার শিকার হবেন, সেখানে তারা জুলুমের শিকার হবেন, নির্যাতনের শিকার হবেন। আবার যেইখানে যেই সংগঠনটি বা যেই গ্রুপটির সক্রিয়তা থাকবে, শক্তি থাকবে, সেইখানে কিন্তু তারাই সব কিছু দেখাবে। তাহলে দেশে যে এই যে আইন রয়েছে, দেশে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, দেশের মানুষদেরকে যে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু সেটি একদম ভঙ্গুর হয়ে যায় যাচ্ছে। বিশেষ করে আমরা যেটি দেখেছি যে এই যে রাত মধ্যরাতে যে এই এইচটি ইমামের যে ছেলে যে তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাসায় যেটি তল্লাশি করা হয়েছিল, প্রশ্নটা হলো যে দেশে তো আইন আদালত রয়েছে, তাহলে তো কারো বাড়িতে যদি তল্লাশিও করতে হয় তাহলে তো সেই বা সেইখানে আইন প্রয়োগকারী সংস্থায় গিয়ে সেইখানে আইনের ভিত্তিতে সেটি তল্লাশি করবে। সেইখানে হয়তো স্থানীয় সাধারণ মানুষ থাকতে পারে, তারা বিষয়টিতে কোনো প্রকার লুকোচুরি আছে কিনা সেটি দেখার জন্য তারা উপস্থিত থাকতে পারে, কিন্তু তারাই কি তল্লাশি করার অনুমতি আছে বা তারাই যে এই যে একের পর এক আমরা দেখেছি যে এইটা ভেঙে ওইটা ভেঙে তারা তল্লাশি করেছে, এখন এইটা তারা করতে পারে কিনা, আর এটা করলে আবার আইনের ব্যত্যয় ঘটে কিনা, বা তাহলে দেশে সরকার যে রয়েছে সেই সরকারই বা তার দায় এড়াতে পারে কিনা। আমরা যদি দেখেছি যে সেইখানে যদি এই গ্রেপ্তার করা হতো কাউকে, তাহলে কিন্তু এমন পরিস্থিতি বা এমন ঘটনা আর সামনে ঘটতো না। এখন সেইখানে কিন্তু আসলে তারা কিন্তু এই যারা এই তল্লাশিটা করলো জনতার পক্ষ থেকে, তারা কিন্তু আবার সুন্দর মতো বের হয়ে আসলো, তাদেরকে কেউ গ্রেপ্তার করলো না, শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে তাকিয়ে তাকিয়ে তারা দেখলো। তাহলে প্রশ্নটা হলো যে চাইলেই সব কিছু এই যে দেশে করা যাবে এমন একটি সংস্কৃতি চালু হয়ে যাবে কিনা। তাহলে এই সংস্কৃতি থেকে যদি বের হওয়া না যায় তাহলে যে সকলেরই যে ক্ষতি হবে সেই জানান কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি। অতএব এই এই যে যা কিছু মনে চায় তাহা কিছু করছি, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এই বেরিয়ে আসার জন্য সরকারকেই পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপ কি হয় সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।